নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane Official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East Bengal, Mohun bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকম আরও আপডেট পেতে। তো AFC under 20 Asian কাপে ইন্ডিয়া পট 3 পেয়েছে। এই পটে 43টা দেশ খেলবে। সেন্ট্রালাইজ লিগ ফরম্যাটে দেশগুলো খেলবে। 21শে সেপ্টেম্বর থেকে 29শে সেপ্টেম্বরের মধ্যে কিন্তু খেলাগুলো শুরু হবে। 10টা গ্রুপ উইনার এবং 5টা best runner under 20 Asian cup 2025-এ অংশ নেবে। এছাড়া ফিফা বিশ্বকাপ ও এশিয়ান কাপ যৌথ কোয়ালিফায়ারের কুয়েত ম্যাচ খেলতে কলকাতায় অলরেডি চলে এসেছে কিন্তু ভারতীয় ফুটবল দল। তোমরা যারা যারা প্র্যাকটিস দেখতে যেতে চাও তারা কিন্তু যেতে পারো। ভারতীয় ফুটবল দল বিকেলেই খুব সম্ভবত প্র্যাকটিস করে। এরপর বলি East Bengal এর কথা। তো East Bengal তাদের পেজ থেকে প্লেয়ার অফ the season বলে যে পোলটা করেছিল, সেখানে দর্শকরা তাদের বিচারে মরশুমের সেরা East Bengal প্লেয়ারকে নির্বাচিত করেছিল এবং ভোট করেছিল, এবং সেই দর্শকদের বিচারে সেরা প্লেয়ার নির্বাচিত হয়েছে প্রভসুখন সিং গিল। তিনি 49.22% ভোট পেয়েছেন এবং টোটাল 45,021টা ভোট পেয়েছেন। তারপরে আছে নন্দকুমার শেখর, সে 46.36% ভোট পেয়েছে এবং টোটাল 42,408টা ভোট পেয়েছে। এরপরে কিন্তু কেউ আর ধারে কাছে ছিল না। Cleiton 0.78%, Saul 0.74%, Hijazi Maher 0.76%, Naorem Mahesh Singh 0.53% এবং সৌভিক চক্রবর্তী 1.61% ভোট পেয়েছে। তো প্রভসুখন সিং গিল কিন্তু দর্শকদের কাছ থেকে একটা বড় সম্মান পেল। তো কংগ্রাচুলেশন প্রভসুখন সিং গিল। এরপর যদি আমরা একটু ট্রান্সফার আপডেটে চলে আসি, প্রথমেই বলি বেঙ্গালুরু এফসির কথা। তো কালকে তোমাদের যেমন বলেছিলাম, বেঙ্গালুরু এফসি একজন গোলকিপারকে সাইন করাতে চলেছে। তো সেই গোলকিপারটার নাম হলো লালথুয়া মাওয়াইয়া রালতে। এই রালতেকে তারা ওড়িশা এফসি থেকে নিল। আমরা সুপার কাপে ওড়িশার হয়ে এই গোলকিপারটাকে খেলতে দেখেছি। পারদোর সেই দুর্দান্ত শটটা কিন্তু সেভ করেছিল এই গোলকিপারটা। টেকনিক্যালি খুবই ভালো গোলকিপার কিন্তু সাইন করালো বেঙ্গালুরু। এরপর যদি আমরা একটু শঙ্করলাল চক্রবর্তীর কথা বলি, তো শঙ্করলাল চক্রবর্তী কিন্তু মোহনবাগানে আসছে না। যেহেতু মোহনবাগান জুনিয়র টিমের জন্য একজন কোচ খুঁজছিল, তাই সবাই শঙ্করলাল চক্রবর্তীর নামটা জুড়ে দিয়েছিল। সেটা কিন্তু সত্যি নয়। পাঞ্জাব শঙ্করলালকে ছাড়বে না, তারা মোহনবাগানে আসার কিন্তু কোনো প্রশ্নই নেই। এরপর একজন East Bengal এর টার্গেটের কথা বলি। অ্যাকচুয়ালি জুলাই মাসে East Bengal CFL, Next Gen Cup, Durand Cup, AFC 2 qualifier সব কিন্তু একসাথে খেলবে, সেম টাইমে খেলবে। সেই জন্য East Bengal প্রচুর ইয়াং প্লেয়ার টিমের সাথে সংযোজন করতে চাইছে। আমরা যেমন দেখেছি মনতোষ চাকলাদার, বিজয় মুর্মু, সুব্রত মুর্মু, চাকু মান্ডির মতো প্লেয়ার East Bengal নিয়েছে। এরকম আরও 2 থেকে 4 জন প্লেয়ার East Bengal কিন্তু সাইন করাবে। সেরকমই পাঞ্জাবের একজন ইয়াং সুপার প্লেয়ার তেকচাম অভিষেক সিং, তোমরা হয়তো আরএফডিএল তার খেলা দেখেছো, দারুণ প্লেয়ার। সেই অভিষেক সিংকে কিন্তু East Bengal টার্গেট করেছিল, কিন্তু পাঞ্জাব সেই অফার রিজেক্ট করে দিয়েছে। অ্যাকচুয়ালি আইএসএল এর দুটো টিম East Bengal ও কেরালা অভিষেকের জন্য পাঞ্জাবকে অফার দিয়েছিল, দুজনেরই অফার রিজেক্ট করে দেয় পাঞ্জাব। পাঞ্জাবের পলিসি হচ্ছে কোনো ইয়াং প্লেয়ারকে তারা হাত ছাড়া করবে না। তারা কিন্তু দৃঢ় প্রতিজ্ঞ ইয়াং প্লেয়ারদের রিটেন করার ক্ষেত্রে। এদিক দিয়ে East Bengal এর একজন পসিবল টার্গেট কিন্তু হাত ছাড়া হয়ে গেল।
এই পাঞ্জাব এফসি কিন্তু আবার আইএসএল এর জন্য মোহনবাগানের স্ট্রাইকার আলবেনিয়ান সুপারস্টার আরমান্দো সাদিকুকে সাইন করাতে চাইছে। পাঞ্জাব সাদিকুর জন্য একটা অফার করেছে, কিন্তু ব্যাপারটা খুবই ইনিশিয়াল স্টেজে আছে। এখন দেখা যাক কি হয়। এরপর বলি মোহনবাগানের কথা। তো মোহনবাগান কিন্তু খুবই বড় একটা ধামাকা করতে চলেছে। যতদূর শোনা যাচ্ছে, সামনে যে ইউরো 2024 টুর্নামেন্টটা হবে জার্মানিতে, সেই ইউরো কাপ থেকে কিন্তু প্লেয়ার আনবে মোহনবাগান। এর আগে আমরা দেখেছি ইউরো কাপ থেকে জনি কাউকোকে এনেছিল মোহনবাগান। তো আবার জনি কাউকোর মতনই ইউরো থেকে হয়তো প্লেয়ার নেবে মোহনবাগান। সেই মতো তারা কিছু প্লেয়ার শর্ট লিস্টেড করে রেখেছে বলেও খবর। এখন দেখা যাক কি হয়। এরপর বলি একটু জর্ডন এলসের খবর। বিভিন্ন জায়গায় বিভিন্ন মত জর্ডন এলসেকে নিয়ে কিন্তু বেরিয়ে এসছে। তো জর্ডনকে নিয়ে সবাই খুব কনফিউজড আছে। জর্ডন নিজেও জানে না তার স্ট্যাটাস কি। এখনো পর্যন্ত জর্ডন ইস্ট বেঙ্গলেরই প্লেয়ার এবং আগামী মরশুমের জন্য জর্ডনকে East Bengal রিটেন করবে কিনা এখন সেটাই হচ্ছে প্রশ্ন। এবং যতদূর খবর, জর্ডন কিন্তু তার রিহ্যাব কমপ্লিট করে ফেলেছে এবং এখন সে আরামসে মেডিকেল ক্লিয়ারেন্স করে ফেলবে। সে কিন্তু এখন ম্যাচ ফিটের কাছাকাছি চলে গেছে। সেখান থেকে জর্ডন East Bengal ম্যানেজমেন্ট এবং কোচের কাছে আবেদন করেছে যাতে তার মেডিকেল ক্লিয়ারেন্স নেওয়া হয় এবং পরের মরশুমের জন্য তাকে বিবেচনা করা হয়। ইস্ট বেঙ্গলের একজন সিবি কিন্তু এখনো নেওয়া বাকি আছে, সেখানে কোনো প্লেয়ার কিন্তু এখনো সিলেক্ট হয়নি। তাই কোচ হয়তো জর্ডনকে একটা চান্স দিতে চলেছে। জর্ডন এলসে যদি মেডিকেল ক্লিয়ারেন্সে পাস করতে পারে, তাহলে হয়তো আমরা পরের মরশুমে জর্ডনকে ইস্ট বেঙ্গলে দেখলেও দেখতে পারি। এখন দেখা যাক কি হয়। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।